হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের এই ভাইটা অনেক ভালো আছে। আজকে আমরা জাংকুক অ্যানিমেশনের পার্ট টু দেখবো। সো বেশি বকবক না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। জাংকুকের বয়স এখন সাতাশ। জীবন তাকে যা শেখানোর ছিল তা সে খুব অল্প বয়সেই শিখে গেছে। ভালোবাসা, বিশ্বাস, পরিবার, এসব শব্দ তার কাছে শুধু এক একটা ব্যথার নাম। জাংকুকের নানি ঘরে বসে জাংকুকের দিকে তাকিয়ে আছে। তার নানি, যিনি তাকে অনাথ আশ্রম থেকে নিয়ে এসেছে আর নিজের ছেলের মতো করে বড় করছে, আর চায় একমাত্র নাতিকে বিয়ে দিতে, যেন তার নাতির একটা সংসার হোক, সুখে থাকুক। কিন্তু জাংকুকের চোখে সব মেয়ে একরকম। ভালোবাসা এটা শুধু সময়ের অপচয়। তারপর তার নানি বলে, তুই আমার চোখের সামনে একলা থাকবি না রে, আমি তো বেশি দিন বাঁচবো না, তোর একটা নিজের মানুষ দরকার। জংকুক ধীরে ধীরে উঠে দাঁড়ায়, চোখে তীব্র অভিমান। তারপর জংকুক তার নানিকে বলল, তোমার ছেলে মানে আমার বাবা ভালোবেসেই তো বিয়ে করেছিল, তারপর আমার মাকে ছেড়ে দিয়ে আমাকে রেখে গেল অনাথ আশ্রমে। ভালোবাসা আমার কাছে ভয়ঙ্কর, আমি আর সেই ভুল করতে চাই না। তারপর সেখান থেকে চলে গেল একটা কফি শপে। জংকুক নিজেও জানতো না ছোট্ট একটা কফি শপে এসে তার মনটা এত নরম হয়ে যাবে। জিহার কথা, তার হাসি, সবকিছু যেন একটা নতুন আলো ছড়াচ্ছিল। সে আলো জাংকুকের ভেতরে অন্ধকারে ধীরে ধীরে ছড়াচ্ছিল উষ্ণতা। জংকুক একা বসেছিল, জিহা দূর থেকে হাসছে। তারপর জংকুক নিজেকে প্রশ্ন করলো, ভালোবাসা আসলেই কি সবসময় কষ্ট দেয়, নাকি কষ্টের পরেও ভালো কিছু আসতে পারে? জংকুক ধীরে ধীরে জিহার দিকে তাকায়, তার ঠোঁটের কোণে হালকা একটা হাসি খেলে যায়। সে প্রথমবারের মতো নিজের ভেতরে একটা শান্তি অনুভব করে। কোনো ভয় নেই, শুধু একটা অনুভব, হয়তো এবার শুরু হতে পারে নতুন কিছু। তারপর জংকুক ধীরে ধীরে উঠে দাঁড়ায় আর জিহার কাছে যায়। তারপর তাকে বলে, তুমি ঠিক বলেছিলে, আমার চোখে অভিমান ছিল, কিন্তু আজ মনে হচ্ছে আবার চেষ্টা করা যায়। জিহা জাংকুকের দিকে তাকিয়ে থাকে আর মুচকি এসে জবাব দেয়, জীবন একবারই আসে, আর কেউ যদি পাশে থাকে তাহলে পথটা সহজ হয়। জাংকুকের গল্প এখানেই শেষ নয়, বরং এখান থেকেই শুরু হয় তার সত্যিকারের জীবন। ভালোবাসায় বিশ্বাস না থাকলেও তার ভালোবাসার মানুষকে হারিয়ে ফেলতে চায় না, আর জংকুক ঠিক সেই সিদ্ধান্তই নিল। গল্পটাকে আর বড় করতে চায় না। গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর টিকটক থেকে যারা দেখছো তারা ভিডিওতে লাইক করে একটা শেয়ার করে দিও, আর ফলো দিতে ভুলো না। আর তোমরা যদি এরকম ভিডিও পছন্দ করো তাহলে আমি আরো বানানোর চেষ্টা করব।